আসসালামু আলাইকুম। আইফোনের ক্ষেত্রে যাদের SuAuth app open করার পর এরকম প্রবলেম আসে, তারা অবশ্যই এখানে একটু খেয়াল করবেন। দেখেন, যদি আগে থেকে ডাউনলোড করা থাকে তাহলে সেটি আইফোনের সেটিংস থেকে সেট করুন। কোথায় যেয়ে সেট করতে হবে সেটা কিন্তু লিখে দেওয়া আছে। সেটিংস, তারপরে general, VPN and device management, তারপর dns। এই অপশনে যেয়ে সেট করতে হবে যদি আপনার ইনস্টল করা থাকে। আর যদি আপনার একেবারে নতুন হন, সেক্ষেত্রে আপনার নিচে যে ডাউনলোড dns অপশন আছে এখানে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে অ্যালাউ করতে হবে। অ্যালাউ করার পর এটি ক্লোজ করে দিতে হবে। এবার এটি আমাদের সেটিংসের ভেতর থেকে ইনস্টল করতে হবে। আমরা আইফোনের সেটিংসে চলে যাব। সেটিংসে চলে যাওয়ার পর দেখেন উপরে এই প্রোফাইল ডাউনলোডেড নামে একটা অপশন আসছে, এখানে পাবেন। আর আপনি জেনারেলের ভেতরেও পাবেন। আমি জেনারেলের ভেতরে যেয়ে আপনাদের দেখা দিচ্ছি। জেনারেলের ভেতরে যাবেন, এরপরে VPN and device management যে অপশনটা আছে এই অপশনে আমাদের যেতে হবে। VPN and device ম্যানেজমেন্টে চলে গেলাম। দেখেন ডাউনলোডেড প্রোফাইল এনক্রিপ্টেড dns, এখানে আমরা চাপ দিব। চাপ দেওয়ার পরে ইনস্টল করব। এখানে আমাদের পাসকোড চাইবে, পাসকোডটা আমরা দিয়ে দিলাম। এরপরে আমরা ইনস্টলে চাপ দিব। নিচে আবার ইনস্টল করলে ডান করে দিব। ডান করে দেওয়ার পর একবার জাস্ট ব্যাকে আসবো। এরপর আবার VPN and device ম্যানেজমেন্টে চলে যাব। দেখেন এখানে dns নামে একটা অপশন কিন্তু চলে আসছে। ইনস্টল করার পর আমরা দেখেন SuAuth DNS over TLS এরকম লেখা আছে। এখানে চাপ দিলে এটা কিন্তু সুঅথেরটা সেট করা আছে। যদি আমরা অটোমেটিক করে দিই তাহলে ডিএনএসটা অফ থাকবে। যদি আমরা এটা অন করে দিই, সুঅথেরটা সিলেক্ট করে দিই, তাহলে কিন্তু এটা অন হয়ে যাবে। এটা অন হওয়ার পরে আমরা SuAuth অ্যাপের ভিতরে চলে আসবো। SuAuth অ্যাপের ভিতরে চলে আসার পরে একেবারে নিচে যে ক্লোজ বাটন আছে, আমরা ক্লোজ বাটনে চাপ দিব। চাপ দেওয়ার পর দেখেন এবার আমাদের ডান পাশে উপরে যে dns ক্রসটা আছে, এই ক্রসটা কিন্তু চলে যাবে এবং এখানে কিন্তু টিক চিহ্ন চলে আসবে। প্লাস আমরা কিন্তু এখন ইউজও করতে পারবো। একটু ওয়েট করতে হবে প্রথমবার। দেখেন এই যে এবার কিন্তু ইউজ করার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমরা চাইলে এখানে রিয়তে চাপ দিতে পারি। রিয়তে চাপ দেওয়ার পরে দেখেন সাকসেস লেখা আসছে। এবার আমরা ওপেন বিকাশে চাপ দিয়ে সরাসরি bkash app ওপেন করতে পারবো। অবশ্যই খেয়াল রাখবেন প্রত্যেকবার bkash app ওপেন করার পর আগে এখানে রিয়ত চাপ দিতে হবে। সাকসেস লেখা আসার পর তারপর আপনি ওপেন বিকাশে চাপ দিয়ে বিকাশটা ওপেন করে ইউজ করতে পারবেন স্বাচ্ছন্দ্যে।